এ পুলিশ পুলিশ
এ বেটা পুলিশ, এ বেটা পুলিশ, বউ কি কেউ কামাই খায়? বউ খায় ভাত। গোলাপান গুলো দৌড় দিল কা? খবর দিয়ে কান কোন পাহাইলাম। আন্দোলন করতেইছ না, আন্দোলনে কারু বলতেই
ওর মাইরে বাপ,
পুরো মানুষ থার থেকে পাঁচ লাখ টাকা দেনা থা বলে।
লোক বা পড়ছে একটা বাউ করে দিতেই হইবে।
আর কোনো দাবি নাই, এই শীতে বউ চাই।
এ বেটা এই নিবি পাতা কুড়াও মোথারিয়ার লাডি লই লড়াই।
ওর মাইরে বাপ, কিরা লড়াই কিরা আমার দ্বারে ক কিডা
আরে বেটা মোথারিয়ার বাহে
কামের সময় যা দিয়ে যা যা।
বেটা ল যাই দেই ওর অবস্থাটা কি সতলে তো ভাই বেরাদার বোঝো না,
পিডিং কি মনে কর শেষ হয়েছে না এখনো পেদাইতে আছে এটারে?
মনে হয় এখনো পিটাইতে আছে
মনে হয় তো নাই কি পাই শিওর হইয়া আয় আগে বেড়া। ওর বাহে পিড়াইতে আছে, হ্যাঁ না যাই মোরা কি হর আগে পিডিং শেষ হোক, হ্যাঁ মোরা যামু আন
বেড়া। শত হইলে তো ভাই বেরাদার ল যাইয়ে দরকার হয় দূরে বইয়ে দেখমু।
হাতে মো গোলাপ
ভাই বেরাদার না তাও মনে করো পিডাই যদি লাইস চালায় তাও দেখকে দূরে বইয়ে শান্তি পাম।
এটা কথা। ওরা এ দি মোথারিয়া তা তুই কি দিয়া কি কইলি? কান বসাই মারিয়া নুবুর করে হেলাইতে হয় না।
এ বেটা কি স্যার মারো কা আর কত কা
ও ও আমার লাগে যাই কই কয় ওই মোথারিয়ার ভাই দেখছি মোথারিয়া রে মনে কর লাইছে লাইতে আছে ভিডিও সোজা কথা।
লাইস সেলা নাই বেটা, লাইসে হালাইতে খালি কপালটা ভালো যে লাগর পায় নাই আমারে।
কি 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 হইছে বন্ধু?
হ্যাঁ বেটা আব্বাই যে দাওয়ানি দেশে মরে, মুই তো কপালের জোরে বাইছেছি বেটা।
হ্যাঁ কি কেমনে কি ব্যাপার?
আরে ঘটনা হইছে, আব্বাই কইছে কয় তুই মানুষের নাম মানুষ হবি, এই এরপর তোরে বিয়ে করামু।
হ্যাঁ
তা মুই মনে কর জুতা কিনছি নতুন, প্যান্ট কিনছি নতুন, শার্ট কিনছি নতুন, কিনে মুই আব্বার দ্বারে গেছি।
গেছো।
যাইয়ে কইছি আব্বা দেখেন দি এখন মোরে মানুষের নাম চিনে নি। দেখ তোকে দাঁড়িয়ে বিচার দিলাম, মোরে কি কোনো অংশ দিয়ে খারাপ দেয়? মোরে মানুষের নাম দেয় না?
হয় দাদু, তোমার এখন মানুষের মতোই দেয়, কিন্তু এক সময় গরুর নাম লাগছে।
শুনছ?
হ্যাঁ রে বেড়া, তুই একটা বাহাত্তর একটা কথা কব কবে আরে আবার গরুর নাম চিনাইছে বেড়া।
ওরে বেটা লাগ দে লাগ দে, এক সময় লাগ দে, ওটা তোমরা খেয়াল করো নাই।
এই বেটা তোরা কিন্তু কথা থুইয়ে বেলাই নিয়ে যাইতেছিস, আমি কিন্তু হিন্দু উঠতে যাম, তোগুলো কমু না।
ওরে বেটা যাস না থাম, আর তোর কথাই তো হনতে চাইছিলাম, ওরা দুইটা মাঝখান দিয়ে বাও থান্দাই দিছে, তুই ক।
এই এরপরে এই আব্বার লোক কইলাম যে আব্বা এখন আমি মানুষ হইছি, এখন আমার বিয়ে করা না। এই কইলাম আর তো মনে কর বেঙ্গলের বাসায় খোসাড়া দিলাম।
এ বেঙ্গল আবার কি?
আরে বেঙ্গল আবার কি বেড়া, আব্বাই যদি থাবাই মোরে পাইতে তা মোরে দলামিজ বানাই লাইতে, আর এই মোতার তোগো মাঝে আর থাকতে না বেড়া। আজ গো বেড়া ফারাই গন্দি বাসছি বেড়া। এ ও যাই কই, এ এদিকে এদিকে তুই যাও কই, ওর পিছে কি?
দেই না ভাই, কে না দেখাম না,
এ সামনে এদিক দে,
এ দেখ দি, এ
না দেখাম না, দেখাম
এদিক দে,
দেখ দি,
না।
এ দান্দি ওটা কি?
দেখ দি ওটা কি?
এদিক দে।
আরে মাবু
আ সুবহানাল্লাহ, দেখছো কি লেখছে? আর কোনো দাবি নাই, এই শীতে বউ চাই। তোমাকে ছোট দেয়, বড় ভাই বিয়ে করতে নাই, হে ছোটটা বিয়ের লেগে পাগল হয়ে গেছে, দেখছো?
এককাল কান কোন পাহাইলাম, তুই এইলে যাও কই?
আব্বা দাঁড়ে যাই,
এ সকালবেলা আব্বাই কি হচ্ছে তুই দেখো নাই?
লরম তো আমারও দেশে।
হের ফারো তুই লড়ান খাইয়ে হের ফারো তুই যাবি আব্বার তারে।
এরা আল্লাহ ঢাড়াই করিস না, আমরা কাম করি না কাজ করি না, এক কথা আমরা নিকাম্মা। আমাকে ফ্যামিলির মানুষ আমাকে বিয়ে করাইতে চায় না, আবার কোনো বাড়ি দিয়ে আমাকে মাইয়ে দিতে চায় না। এখন আমার মাথায় একটা সুন্দর একটা বুদ্ধি আইছে, এখন আমরা এইটা লই আন্দোলন নামে যাই।
বিয়ে আন্দোলন, মোরা বিয়ে করতেছে।
হ্যাঁ বেড়া বুদ্ধিটা কিন্তু ভালো। এ তুই এই পাইস কই?
ওই চৌরস্তার ওই দোকান দিয়ে বানাইছি।
এ হেলে মোরাও যে চার পাঁচটা বানাইয়া মোরাও আন্দোলনে নামবো।
হ্যাঁ
মোগো লাগবে বেড়া, মো শীতাইছে বোঝো না, মোক বিয়ে শাদী করা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এলো এলো ওকে বেড়া তুই যাবি না আন্দোলন করতে যাবি না?
কমে না দাদু, ওই এর মধ্যে আমি নাই, ওই আন্দোলনে যাইয়া পুলিশের বাড়ি খাইয়া পাশা লাল করা লাগবে না, ওই আন্দোলনের মধ্যে আমি নাই, আমি দরকার হয় আজীবন কুমার থাকবো, অত দরকার নেই, তোমরা যাও দাদু।
আচ্ছা হাল তোর যাওয়া লাগবে না, দিক দে হালা ডর।
হ্যাঁ।
হ্যাঁ।